হরে কৃষ্ণ। চাতুর্মাস চলছে, যে জন বিধিনিষেধ করে পালন, জনম তার সফল। চাতুর্মাসে সকলের জন্য চারটি নিয়ম পালন করা অবশ্যই কর্তব্য। ভক্তরা তো এই নিয়ম পালন করেই থাকেন, কিন্তু যারা এখনও ভক্তি পথের পথিক হতে পারেননি, চেষ্টা করছেন, তাদের সকলের জন্য এই নিয়ম পালনীয়। 4 মাসে চারটি বস্তু গ্রহণ করা যাবে না, খাওয়া যাবে না, সেটি সকলে জানলেও এটা অনেকেই জানেন না এই নিয়ম কোন শাস্ত্রে রয়েছে। সেটি পদ্মপুরাণের পাতাল খণ্ডের 48 অধ্যায়ের 47 শ্লোক। তাতে বলা হয়েছে, শ্রাবণে বর্জয়েত শাকম দধি ভাদ্রপদে ত্যজেত, দুগ্ধন্তু চ আশ্বিনে মাসি কার্তিকে চ আমিষম ত্যজেত। শ্রাবণে শাক, ভাদ্রে দধি, আশ্বিনে দুধ এবং কার্তিক মাসে সকল প্রকার আমিষ বর্জন করা বিধেয়। সকলেই এই নিয়মটি অন্তত পালন করার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। হরে কৃষ্ণ।